নতুনভাবে দেশ গড়ে তুলতে সবার আরও আন্তরিক হওয়া প্রয়োজন, এমনটাই জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একুশে পদকপ্রাপ্ত প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহ স্মরণে জাতীয় প্রেস ক্লাবে হয় আলোচনা সভা। সেখানে এই কথা বলেন তিনি। জানান, দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে রাজনৈতিক দলগুলো। সবশেষ ছাত্র জনতার লড়াইয়ে বিদায় নিয়েছে ফ্যাসিবাদ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে বাসযোগ্য একটি দেশ নির্মাণ করা যায় সে বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সাংবাদিক মাহফুজুল্লাহ বাংলাদেশের সাংবাদিকদের জন্য অনুকরণীয় মন্তব্য করেন বিএনপি মহাসচিব। একই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বছরের পর বছর অনেকে সাংবাদিক নেতা হয়েছেন। সাংবাদিকদের কল্যাণে তারা কতটা কাজ করেছেন জাতি তা দেখেছে। তারা ক্ষমতাসীনদের সাথে আয় রোজগারের চেষ্টা করেছে। সাংবাদিক মাহফুজুল্লাহ এর ব্যতিক্রম ছিলেন। তিনি বুদ্ধিবৃত্তিক চর্চা ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন।
মাহফুজুল্লাহ ভাইদের মতো হিরো খুব কম। প্রচুর তারা স্কলারস্টিসিজমে তারা স্পেন্ড করেছেন এবং ওনাদের লেখা সারা জীবন আমাদেরকে পথ নির্দেশনা করবে।
ফ্যাসিবাদ পালিয়ে গেছে এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে পালিয়েছে। আমির খসরু সাহেব বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে, তারা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, সব শেষে ছাত্র এবং জনতার সমবেত প্রচেষ্টায় সেই সম্ভব হয়েছে।